চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে আয়োজন করা হয় শরৎ উৎসব 1432। সাংস্কৃতিক সংগঠন নান্দনিক চট্টলা এর উদ্যোগে মঙ্গলবার 30 সেপ্টেম্বর সন্ধ্যায় বর্ণাঢ্য এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আজকের এই শরৎ সন্ধ্যায় নান্দনিক চট্টলা একটা বিচিত্রময় অনুষ্ঠান উপস্থাপন করায়।
নান্দনিক চট্টলার প্রতিষ্ঠাতা ইলিয়াস রিপনের সার্বিক তত্ত্বাবধানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রেসিডেন্ট ইসমত আরা বেগম এবং স্বাগত বক্তব্য রাখেন সেক্রেটারি ঝুম বৃষ্টি। উপস্থাপনা করেন জারিন সোবা। সাংস্কৃতিক আয়োজনের নেতৃত্ব সাংস্কৃতিক উপকমিটির আহ্বায়ক কণ্ঠশিল্পী মৌ চৌধুরী। উৎসবের উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর নিয়াজ মোহাম্মদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাচীন বাংলা লিমিটেড ও গ্রিন সিফা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের ফাউন্ডার ও ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ বেলায়েত হোসেন, প্রাচীন বাংলা গ্রুপ ও গ্রিন সিফা হাসপাতালের চেয়ারম্যান মাইনুল ইসলাম মারুফ ও পাটোয়ারী চেয়ারম্যান, আমাদের আলোকিত সমাজ ও মোহাম্মদিয়া কাফেলা ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা এ আর কামরুল ইসলাম, বাংলাদেশ কিন্ডারগার্টেনের অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগের সেক্রেটারি ও খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুলের অধ্যক্ষ লায়ন লোভানা হুমায়ুন সুমি। অনুষ্ঠানে উপদেষ্টা হিসেবে বক্তব্য রাখেন কাজী শাহাবুদ্দিন, জসিমউদ্দিন চৌধুরী, কামরুল ইসলাম, আবু তাহের চৌধুরী, মাহবুবুর রহমান সাগর, মোহাম্মদ আব্দুর রাজ্জাক ও আফরোজা সুলতানা পূর্ণিমা। এছাড়া বক্তব্য দেন চিত্রাঙ্কন উদযাপন কমিটির মহাসচিব শেখ ইমরান হোসেন, প্রাচীন বাংলা লিমিটেড এর প্রধান সমন্বয়কারী লায়ন মাহতাব উদ্দিন, জনপ্রিয় কণ্ঠশিল্পী পলি শারমিন এবং অপরাজেয় বাংলাদেশের ইনচার্জ জিনাত আরা বেগম। শরতের গান, নাচ ও কবিতা আবৃত্তিতেই মুখরিত ছিল অনুষ্ঠানস্থল। এ যেন শরতের রঙিন রূপ ফুটে উঠেছে শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে। প্রতি বছর শরৎ ঋতু মনে করিয়ে দেয়, নীল আকাশ সাদা মেঘের মতোই স্নিগ্ধতা ছড়াবে। রিমা আক্তার, Crs TV, Chittagong.